নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর পিএম কিষান প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ এবং স্থান ঘোষণা হয়ে গেছে। তার থেকে বড় খবর, এবার অনেক কৃষকের নাম কিন্তু এই উনিশতম ইনস্টলমেন্টের তালিকা থেকে বাদ চলে গেছে। কেন তাদের নাম বাদ গেল, কি করলে তারা আবার এই টাকাটা পাবে, সব কিছু আপডেট এসে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করুন। কোথা থেকে দেবে আর আপনাদের এই টাকা বোতাম টিপে প্রধানমন্ত্রী কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে দেবে। আর ইতিমধ্যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন, সেখান থেকে সরাসরি আপনারা কিন্তু সেই নিউজটি দেখতে পাবেন। তাছাড়া যদি আপনারা মনে করেন যে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সরাসরি সেই নিউজে পৌঁছে যাব, সেখানেও কিন্তু পৌঁছে যেতে পারবেন। কমেন্ট সেকশনেও লিঙ্ক আমি দিয়ে দেবো। তার আগে আপনারা দেখে নেন ইম্পর্টেন্ট তারিখ যেগুলি ঘোষণা করেছে, যেটা তারিখ থেকে আপনাদের কিন্তু এই টাকাটা দেবে প্রধানমন্ত্রী, কোথা থেকে দেবে সব কিছু চলুন প্রথমে দেখে নিই। শিবরাজ সিং চৌহান কিন্তু এই ঘোষণাটি করেছিলেন, সেই ঘোষণাটি দেখে নিন কি তিনি বলেছিলেন। তো ওখানে দেখতে পাচ্ছেন সেদিন কিন্তু এই ঘোষণাটি করেছিলেন যে কখন উনিশতম কিস্তির টাকা তারা দেবে, সেই ব্যাপারে কিন্তু তিনি পুরো ডিক্লেয়ার করেছিলেন। দেখুন পরিষ্কারভাবে এখানে বলা হচ্ছে when will the উনিশতম ইনস্টলমেন্টের টাকা কখন রিলিজ করবে, এই কথাটা তিনি বলছেন। আর Union Agriculture Minister Shivraj Singh Chouhan has recently declare that the nineteenth installment of P M Kisan Yojana will be issued on February চব্বিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে on this particular day the Prime Minister is likely to to pay the visit Bhagalpur. তো দেখতে পাচ্ছেন বিহারের ভাগলপুর থেকে সেদিন কিন্তু টাকাটা দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেননা বিহারে ভোট আছে আর ভোটের পারপাসে হয়তো তিনি ভাগলপুরে আসবেন। আর এই ভাগলপুর থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনি বোতাম টিপে টাকা কিন্তু সেদিন পৌঁছে দেবে। তো এই আপডেটটি একদম লেটেস্ট আপডেট। আর তাছাড়া কাদের কাদের নাম বাদ গেল, চলুন তারা কি করলে এই টাকাটা পাবে, কাদের কাদের নাম বাদ গেল এটির জন্য আপনাদেরকে বলি, যারা এখনো পর্যন্ত পিএম কিষান প্রকল্পের ই কেওয়াইসি করাননি আপনাদের কিন্তু নাম বাদ চলে গেছে। আর যদি আপনারা ই কেওয়াইসি ইতিমধ্যে কমপ্লিট করেছেন তবে আপনাদের কিন্তু নাম বাতিল যাবে না। দেখুন ই কেওয়াইসি করার জন্য তিনটি এখানে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটি স্টেপ দেওয়া হয়েছে। তিন তিনভাবেই কিন্তু আপনি আপনার পিএম কিষান প্রকল্পের জন্য ই কেওয়াইসি করিয়ে নিতে পারবেন। এই লিঙ্কগুলি ডেসক্রিপশন বক্সে সরাসরি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কগুলিতে ডাইরেক্ট পৌঁছে যেতে পারবেন আর নিজের কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন। তো প্রথমটা হচ্ছে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে পিএম কিষান যে মোবাইল অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন। এইগুলির লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, কমেন্ট সেকশনেও পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার যদি কাছাকাছি কোনো সিএসসি সেন্টার থাকে সেখান থেকেও কিন্তু করতে পারবেন, বা এসএসকে যদি থাকে সেখান থেকেও কিন্তু আপনি আপনার পিএম কিষান প্রকল্পের জন্য ই কেওয়াইসিটি করিয়ে নিতে পারবেন। তাড়াতাড়ি গিয়ে ই কেওয়াইসি কমপ্লিট করান, তা না হলে কিন্তু চব্বিশ তারিখের টাকা দেবে আর আপনি কিন্তু এই টাকা পাবেন না, এটা কিন্তু আপনার অনেকটা খারাপ লাগবে। তাই যদি এখনো পর্যন্ত আপনার ই কেওয়াইসি কমপ্লিট না থাকে শিগগিরই যান, ই কেওয়াইসি কমপ্লিট করিয়ে নিন। আর যারা আপনাদের হাতের এই মোবাইলটি দিয়ে সরাসরি পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আপনাদের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আবারও বলছি, এই পিএম কিষান প্রকল্পের এই ওয়েবসাইটে আপনি আসবেন, এইরকম ইন্টারফেস দেখতে পাবেন মোবাইল থেকে। তারপরে নিচে আসার পরে আপনারা দেখতে পাবেন যে নিউ ফার্মার রেজিস্ট্রেশন, এই যে ডান দিকে নিউ ফার্মার রেজিস্ট্রেশন, তার ঠিক পরে কিন্তু রয়েছে ই কেওয়াইসি। ওই ই কেওয়াইসির ঘরটাতে আপনি ক্লিক করে দেবেন। যখন ই কেওয়াইসির ঘরে আপনি ক্লিক করবেন, আপনাকে সাথে সাথে ওটিপি বেস ই কেওয়াইসি এই জায়গাটাতে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনি এখানে আপনার আধার নাম্বার দিয়ে সার্চ করবেন, তারপরে এখান থেকে আপনার ই কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। আর যাদের সব কিছু করা রয়েছে, আপনি আপনার স্ট্যাটাস দেখতে চাইছেন যে বর্তমানে আপনার পিএম কিষান প্রকল্পের উনিশতম কিস্তির টাকা পাওয়ার জন্য বর্তমান স্ট্যাটাসটা কি রয়েছে, তবে আপনি কিন্তু এখান থেকে নো your স্ট্যাটাসের ঘরে ক্লিক করে আপনার পুরো স্ট্যাটাসটা দেখতে পারবেন। এই লিঙ্কগুলি সবগুলি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের ওয়েবসাইটে খুঁজে বেড়াতে হবে না। ডেসক্রিপশন বক্সে একটি আর্টিকেলের লিঙ্ক পাবেন, সেখানে পৌঁছে যাবেন। সেখানে নিচে সব লিঙ্কগুলি এক এক করে সাজিয়ে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সব কিছু তথ্য চেক করে নিতে পারবেন। তো এখান থেকে আসবেন আর তারপরে আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর অল নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন এইভাবেই। ধন্যবাদ।